দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, বন্যা কবলিত মানুষের জীবন রক্ষা করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি বন্যা পরিস্থিতি নিয়ে ভারতের সঙ্গে যোগাযোগ চলছে। আজ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, বন্যায় জনগণের জান মাল রক্ষায় সার্বিকভাবে প্রশাসন কাজ করছে। দুর্যোগ পরিস্থিতি মোকাবেলায় সরকারের সার্বিক প্রস্তুতি রয়েছে। ভারতের অংশে বাঁধ খুলে দেওয়ায় বন্যা হয়েছে বলে পত্রপত্রিকায় লেখা হলেও এই ব্যাপারে সরকারিভাবে তথ্য দেওয়া সম্ভব নয়। ভারতের সঙ্গে যোগাযোগ চলছে। বিকেল বিকেলে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে আসবেন। সেখানে এই বিষয়টি পরিষ্কার হবে। ফারুক ই আজম বলেন, আমাদের লক্ষ্য মানুষের জীবন রক্ষা করা সর্বোচ্চ চেষ্টা। সেনা, নৌ, কোস্ট গার্ড এবং অন্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করছে। ছাত্ররাও উদ্ধার তৎপরতার সঙ্গে যুক্ত হয়েছে। ত্রাণ হিসেবে খাদ্য ও নগদ অর্থের সর্বাত্মক প্রস্তুতি আছে। যতটুকু সম্ভব আমরা দুর্যোগ পরিস্থিতিতে সব এফোর্ট নিয়োজিত করছি। দ্রুত পানি নামলে পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করব। পানি সম্পদের কন্ট্রোল রুম চালু। বন্যা পরিস্থিতির সার্বিক অবস্থা পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহের কন্ট্রোল রুমে খুলেছে পানি সম্পদ মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার এই বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কন্ট্রোল রুমের নাম্বার, মোবাইল নাম্বার। সার্বিক বিষয়ে ফোকাল পয়েন্টে কর্মকর্তা হিসেবে মনিটরিং করবেন পানি সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ রবিউল আলম। তার মোবাইল নম্বর দেওয়া হলো। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারীদের চলমান বন্যা পরিস্থিতির বিষয়ে সংশ্লিষ্ট জেলার স্থাপিত কন্ট্রোল রুম ও পানি উন্নয়ন বোর্ডের কন্ট্রোল রুমের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখে এই বিষয়ে সর্বশেষ তথ্য সংগ্রহ করবেন। বিদেশে অর্থ পাচারের মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আজ বৃহস্পতিবার ঢাকায় এক নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবুল কাশেম এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দুই হাজার বারো সালে একটি আইন হলো যে বিদেশে যাদের সম্পদ আছে সেটিও ঘোষণা দিতে হবে। দুই হাজার তেরো সালে ওই আইন অনুযায়ী বিদেশে থাকা আমার এবং আমার স্ত্রীর সম্পদ ঘোষণা করি। এই ঘোষণার মাধ্যমে ট্যাক্স কর্মকর্তারা আমার থেকে ট্যাক্স গ্রহণ করেন, কিন্তু পরবর্তী পরবর্তী সময় সেই ঘোষণার অঙ্ক ধরেই আমার বিরুদ্ধে মামলা করা হয়। খন্দকার মোশাররফ হোসেন বলেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত কোনো টাকা বিদেশে পাচার করিস কোনো টাকা বিদেশে পাচার করেছি এমন কিছু তারা প্রমাণ করতে পারেনি। আইনজীবীরা স্বীকার করেছে যে আমরা নিরুদ আমার বিরুদ্ধে করা এই মামলা কেবলই রাজনৈতিক ও প্রতিহিংসা। দুই হাজার পনেরো সালে আঠাশে অক্টোবর অর্থ পাচার মামলায় খন্দকার মোশাররফ হোসেনের বিরুদ্ধে এই মামলার রায় ঘোষণাকারী আদালত চার্জ গঠন করেন। ওই ওই আদেশের বিরুদ্ধে আপিল করলে হাইকোর্ট বিচারপতি মোহাম্মদ রুহুল কুদ্দুস ও বিচারপতি মাহমুদুল হকের সমন্বয়ে গঠিত বেঞ্চ দুই হাজার ষোলো সালের বিশ জানুয়ারি আবেদনটি খারিজ করে দেন। মামলার অভিযোগে বলা হয়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন মন্ত্রী থাকাকালীন ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি আশ্রয় নিয়ে অবৈধ উপায়ে অর্জিত মুদ্রা বিদেশে পাচার করে আইন পরিপন্থী কাজ করেছেন। মোশাররফ ও তার স্ত্রী বিলকিস আক্তারের যৌথ নামে যুক্তরাজ্যের Lloyd Lloyd T S B offshore private ব্যাংকের আট লাখ চার হাজার একশো বিয়াল্লিশ দশমিক তেতাল্লিশ ব্রিটিশ পাউন্ড হিসেবে নম্বর দশ আট চার বিরানব্বই জমা করেন, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় নয় কোটি তেপ্পান্ন লাখ পঁচানব্বই হাজার তিনশো একাশি টাকা। খন্দকার মোশাররফ দুই হাজার এক থেকে দুই হাজার সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালীন ওই টাকা পাচার করেন বলে দুদকের তদন্তে প্রমাণ পাওয়া যায়। ভারত ও বাংলাদেশের পূর্বাঞ্চল সীমান্তে এলাকা চলমান বন্যা পরিস্থিতির জন্য ত্রিপুরা গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার নিয়ে যে আলোচনা চলছে তা সঠিক নয় বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার বাইশে আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত গোমতী নদীর সংলগ্ন অঞ্চলে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশে বন্যার প্রাথমিক কারণ বাঁধের ভাটি অংশের অববাহিকার এক বিপুল পানি প্রবাহ। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুমুর বাঁধটির অবস্থা সীমান্তের থেকে বেশ দূরে। এই বাঁধের উচ্চতা প্রায় তিরিশ মিটার। ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের এই বাঁধ থেকে যে শক্তি উৎপাদন হয় তার সুবিধাভোগী বাংলাদেশেও। বলা হচ্ছে, এখন থেকে বাংলাদেশ চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ নেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে চৌয়ান্নটি অভিন্ন নদী থাকায় দুটি দেশের জন্যই বন্যা এমন একটি সমস্যা যা জনগণের জীবন দুর্ভোগ সৃষ্টি করে। এই সমস্যার সমাধানের দ্বিপাক্ষিক পরামর্শ প্রয়োজন বলেও এখনও উল্লেখ করা হয়।